Thank you. তো অডিয়েন্সের লাইফ এরকম রিয়াকশনটা না আসলে সত্যি অনেক বেশি ভিতর থেকে মানে ইন্সপায়ার করে যে ওকে, এই ধরনের সিনেমা বা এই গল্পে কাজ করে আমি blessed. Thank you so much.
অদিতের কাছে একটু জানতে চাই, এই যে সিনেমায় কাজ করলে, এই সিনেমায় কাজ করতে গিয়ে কোনো ধরনের, যেহেতু অনেক সিকোয়েন্স ছিল, অ্যাকশন সিকোয়েন্স ছিল, ভয় কাজ করেছে কিনা, বা কোনো সিকোয়েন্সে মনে হয়েছে যে না আমি করতেই পারবো না, আমার ভয়, তো এই
না, আমার মা আমাকে সবসময় শিখিয়েছে যে তুমি যদি তোমার সিকোয়েন্সে ভয় লাগারই দরকার নেই, কারণ তুমি ভাবো যেখানে, যেমন আমি এখানে জুইয়ের ক্যারেক্টার ছিলাম, তুমি ভাবো যে না তুমি রিয়েল লাইফে জুই, তোমার দরকারই নেই এটা ভাবার যে না আমি ফেক জুই। তো আমার একদমই ভয় লেগে না, আমার মনে হচ্ছিল যে না আমি জুই, আমি এটা বলছি, আমি এটা করছি।
কোন সিকোয়েন্সটা করতে সবচেয়ে বেশি ভয় লাগে?
আমার একটা ছিল বাবার ভটভটি বারবার নষ্ট হয়ে যাচ্ছিল, ওটার মধ্যে আমি বেশি ফান করেছি।
এটা কি তোমার প্রথম কাজ?
না, আমি আগে অনেক টিভিসি ওভিসি নাটক করেছি, যেমন এবার রায়হান রাফি আঙ্কেলের মুভি রিলিজ হলো, আমি তারও কাজ করেছি। এবার করা হয়নি তো সমস্যা নেই, পরের বার করবো।
জুই বাস্তব জীবনে কোথায় পড়াশোনা করে এবং জুইয়ের আসল পরিচয়টা কি?
আচ্ছা, আমার নাম ইহা আহমেদ অদিতি, আমার পুরো নাম। আমি হচ্ছে অগ্রণী স্কুল অ্যান্ড কলেজে পড়ি, আমি ক্লাস থ্রিতে পড়ি।
আচ্ছা, মজার কোনো স্মৃতি আছে কিনা, যে শুটিং সেটের মজার কোনো স্মৃতি, গল্প?
তো একটা মনে হয় বলে ফেলেছে।
হ্যাঁ, বলছেন কিছু বলতে চান আপনি, আর কিছু বলতে চান?
জি, আমি বলবো যে এখন যতটুকু আমরা শুনছি আমাদের নীলচক্র সিঙ্গেল স্ক্রিনে চলে যাবে নেক্সট উইক থেকে বা এই উইক থেকে। আপনাদের সবাইকে মানে রিকোয়েস্ট করবো আপনারা সিনেমাটা দেখুন, কথা বলুন, কেমন হয়েছে ভালো খারাপ দুটাই বলুন, এবং সব সবসময় আসলে আপনাদের কাছ থেকে আমাদের দোয়াটা কামনা থাকবে। Thank you so much.
রাইমা কিছু বলতে চান কিনা শেষ করতে আপনারা বলতে হবে রাইমার ক্যারেক্টার গম্ভীর কিছু বলতে চান, একটা ক্যারেক্টার হয় রাইমা, নিশ্চয়ই নিচে তো বলতে পারবেন না রাইমা কি
রাইমার ভাষা, রাইমার।
ডায়লগ দিয়ে কি বলবো, রাইমা এভাবেই কথা বলতো, আমি যেভাবে কথা বলছি।
রাইমা যদি কথা বলে
তৌকির ভাই, আপনি কেন মুভি দেখেননি আমার?
লাস্ট কিছু
So bad.
Last কিছু বলতে চান?
আমি আম, শুধু এতটুকু বলতে চাই, উম, রাইমা হয়ে যদি বলি তো এটাই বলবো যে আমার জীবনে যেটা ঘটেছে, আমার ফ্যামিলির সাথে, আমার বোনের সাথে যেটা ঘটেছে, আমি চাই আর পরিবারের কোনো মানুষের সাথে এরকম কিছু না ঘটুক। তো আপনারা সকলে কনসার্ন হন এবং দল দলে বলে হলে এসে আমাদের নীলচক্র দেখুন। এবং কেন বলছি দেখতে সেটা আসলেই বুঝতে পারবে যে আমার জীবনে কি ঘটেছে, এটা জানার জন্য আপনাদের সকলের নীলচক্র দেখতে হলে আসতে হবে। যারা দেখে ফেলেছেন প্রচুর প্রশংসা পেয়েছি, প্রচুর ভালো বলেছেন, এবং যারা দেখেননি অবশ্যই হলে এসে নীলচক্র দেখবেন এবং জানাবেন কেমন লেগেছে।
আমরা এখানে সব মেয়েদের দেখা উচিত এরকম কিছু কমেন্ট আসে, স্পেশালি মেয়েদের কেন?
শুধু সব মেয়েদের নয়, নো, আমি এটা বলবো
আবার আমাদের
সবাইকে দেখা উচিত।
না, শুধু মেয়েদের নয়, প্রত্যেকটা ছেলে মেয়ে সকলের দেখা উচিত। শুধু যে মেয়েরা ফাঁদে পড়ে মেয়েদেরই ভুল হয় এর ব্যাপারটা তো এরকম না। তো আমার তো মনে হয় যে সকলের দেখা উচিত, যারা স্টুডেন্ট আছে ফুল ফ্যামিলি নিয়ে তাদের প্রত্যেকেরই সিনেমাটা এই যুগে এই টাইমে এসে দেখা উচিত।
আমাদের এবার যেহেতু একটা শিপ যেহেতু তোর কাছে আছে।
হ্যাঁ, একটু মিঠু মিঠু ভাই।